হরি ওম। দীক্ষার সঠিক বয়স কি? ভ্রাতা শ্রী হরিবন্ধু দেবনাথ তাঁহার পত্নী শ্রীমতী হিরণ্ময়ী দেবীকে নিয়ে আসিয়াছেন দীক্ষিতা করিয়া নিবার জন্যে। হিরণ্ময়ীর বয়স 22। শ্রী শ্রী babamoni বললেন, আমার মতে দীক্ষা গ্রহণের শ্রেষ্ঠ সময় হচ্ছে 12 বৎসর বয়স থেকে 30 বৎসর পর্যন্ত। দীক্ষা নেওয়ার পরে 35 বৎসর বয়স হওয়া পর্যন্ত যদি একাগ্র মনে সাধনা করা যায়, তাহলে আসাম মেলে চাঁদপুর থেকে একেবারে তিনসুকিয়া ডিব্রুগড় পর্যন্ত চলে যাওয়ার মতো কয়লা ইঞ্জিনে ভরে নেওয়া যায়। কয়লা না থাকলে ইঞ্জিন চলবে কি করে? হরিবন্ধু হাসিলেন। শ্রী শ্রী babamoni বললেন, হাসবার কথা নয়। প্রাচীনকালে 8 বৎসর বয়সে উপনয়ন।